আবু যর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আমারনি খলিলি বিসাবঈন, আমার খলিল, আমার বন্ধু আমাকে নির্দেশ দিয়েছেন আমি যেন এই সাতটা বিষয় পালন করি। আমাকে আদেশ করেছেন আমি যেন এই সাতটা বিষয় পালন করি, আমাকে নির্দেশ দিয়েছেন আমার বন্ধু। আমরা জানি মুআজ রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোটবেলার বন্ধু ছিলেন, কিন্তু আবু যর তো তা ছিল না। তারপরেও তিনি কেন বললেন আমার বন্ধু? এখানে বলার উদ্দেশ্য হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে অত্যধিক ভালোবাসতেন, অধিক ভালোবাসতেন। এই জন্য সাহাবায়ে কেরাম মাঝে মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বন্ধু বলে অন্যদের কাছে উপস্থাপন করতেন যে আমার সবচেয়ে প্রিয় ব্যক্তি, সবচেয়ে কাছের মানুষ, সবচেয়ে প্রিয়, সবচেয়ে প্রিয় বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন। এই জন্য এই হাদিসের অর্থ হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু যরের মানে বলা বন্ধু সাতটা নির্দেশ দিয়েছেন। এক, আমারনি বিহুব্বিল মাসাকিন ওয়াদ দুনুবি মিনহুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আবু যর, শোনো। আবু যর বলছেন, তিনি আমাকে বললেন আমি যেন মিসকিনদের ভালোবাসি এবং তাদের সহযোগিতা করি, তাদের কাছাকাছি থাকি, তাদের সহযোগিতা করার মাধ্যমে। মিসকিনদের ভালোবাসা এটা একটা ইমানের অংশের মধ্যে পড়ে। যারা মিসকিন, যারা অভাবী, যারা দরিদ্র, এদেরকে ভালোবাসতে বলা হয়েছে। শুধু ভালোবাসা নয়, তাদের সহযোগিতা করার মাধ্যমে তাদের কাছাকাছি থাকা। কার টাকা লাগবে তাকে টাকা দিয়ে সহযোগিতা করা, কার কাপড় চোপড় লাগবে তাকে কাপড় চোপড় দিয়ে সহযোগিতা করা, কার জায়গা জমি লাগবে তাকে জায়গা জমি দিয়ে সহযোগিতা করা। কে করবে? যার ক্ষমতা আছে, যার খাদ্য দেওয়ার ক্ষমতা আছে, যার কাপড় দেওয়ার ক্ষমতা আছে, যার জায়গা দেওয়ার ক্ষমতা আছে, সে সহযোগিতা করবে। এবং আরও সহযোগিতা করবে উত্তম পরামর্শ দেওয়ার মাধ্যমে, কল্যাণমূলক কাজ করার মাধ্যমে। এজন্য আবু যর বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন আমি যেন মিসকিনদের ভালোবাসি এবং অবশ্যই মিসকিনদের ভালোবাসা পরেও তাদের যেন কাছাকাছি থাকি সহযোগিতা করার মাধ্যমে।
ওয়া আমারনি আন আনজুরা ইলা মান হুয়া দুনি ওয়া লা আনজুরা ইলা মান হুয়া ফাওকি। দুই, আমি যেন সব সময় আমার চেয়ে নিচে যারা অবস্থান করে তাদের দিকে যেন তাকাই এবং আমার চেয়ে উপরে যে আছে তার দিকে যেন না তাকাই। আমার নজরটা যেন উপরের দিকে না যায়, আমার নজরটা যেন আমার চেয়ে ভালো যে, আমার চেয়ে উত্তম যে, আমার চেয়ে সুখে আছে যে, আমার চেয়ে শান্তিতে আছে যে, আমার চেয়ে যার অভাব নেই, আমার চেয়ে যার সম্পদ বেশি, তার দিকে যেন না তাকাই। কেন? সবসময় যেন আমি নিচের দিকে তাকাই। ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুল্লাহ বলতেন, যখনই মানুষ উপরের দিকে তাকাবে তখন আল্লাহর শুকরিয়া করতে পারবে না, তার আল্লাহর শুকরিয়া করা বন্ধ হয়ে যাবে। যখন সে নিচের দিকে তাকাবে তখন তার মুখ থেকে অটোমেটিক আল্লাহর শুকরিয়া বের হয়ে আসবে। আর যখন আল্লাহর শুকরিয়া বের হয়ে আসবে তখন আল্লাহ তাআলা তাকে নিয়ামত দান করবেন। কেন? একজনের 10তলা বিল্ডিং, মনে করেন আমার যদি 5তলা বিল্ডিং থাকে, আমি যদি ওই 10তলাওয়ালা বিল্ডিংয়ের দিকে তাকাই, শুকরিয়া আসবে? আমি বলবো, আহ, লোকটার 10তলা বিল্ডিং, আমার যদি হতো, শুকরিয়া আসবে না। কেন আল্লাহ আমাকে দিল না? এই লোকটার কোটি কোটি টাকা, আমাকে কেন টাকাগুলো দিল না? এই লোকটার এতগুলো ব্যবসা, আমাকে কেন আল্লাহ এই ব্যবসাটা করার তৌফিক দিল না? আল্লাহর শুকরিয়া আসবে না। এই জন্য নিচের দিকে তাকাতে হবে। আহ, আমার তো তবে একটা বাড়ি আছে, আমার তো তিনতলা, তার তো একতলা, তার চেয়ে তো আমি ভালো, আলহামদুলিল্লাহ। আমার তো একতলা বাড়ি আছে, তার তো মাটির ঘর, আমার তো মাটির ঘর আছে, তার তো ঘরই নাই, রাস্তায় শুয়ে থাকে। আমার তো দুইটা হাত আছে, তার তো একটা হাত নাই। আমার তো একটা হাত আছে, তার তো দুইটা হাতই নাই। আমি তো রাস্তাঘাটে চলতে পারি, সে তো বেডে শুয়ে আছে। আমি তো সুস্থ, সে তো অসুস্থ, আলহামদুলিল্লাহ। তার মানে সব সময় আমি যেন নিচের দিকে তাকাই, উপরে যেন না তাকাই, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে আদেশ করেছেন, আমাকে নির্দেশ দিয়েছেন। ওয়া আমারনি আন আসিলার রাহিম ওয়া ইন আদবারাত। তিন, তিনি আমাকে বললেন আমি যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখি, যদিও যে আত্মীয় সে আমাকে ত্যাগ করুক না কেন। আমাদের সমাজে আত্মীয়তার সম্পর্কটা কেমন জানেন? আমার সাথে যদি কেউ সম্পর্ক রাখে, আমি তার সাথে সম্পর্ক রাখি। আমাকে যদি কেউ দাওয়াত দেয়, আমি তাকে দাওয়াত দেই। আমাকে যদি কেউ খেতে দেয়, আমি তাকে খেতে দেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকচ করে দিলেন, না, এটা আত্মীয়তার সম্পর্ক নয়। আত্মীয়তার সম্পর্ক যারা বজায় রাখে, আত্মীয়তার সম্পর্ককে যারা জুড়ে দেয়, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের সাথে জুড়ে যায়, মিলে যায়। একথা আল্লাহ তাআলা হাদিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। এই জন্য কোনো আত্মীয়, আমার ভাই আমার সাথে যদি সম্পর্ক ছিন্ন করে, আমার দায়িত্ব তার সাথে আমার সম্পর্ক জুড়ে দেওয়া। অথবা আমি কারো সাথে সম্পর্ক ছিন্ন করে দিয়েছি, আমার দায়িত্ব, আমার উচিত হলো ওই সম্পর্ক জুড়ে দিয়ে তার সাথে সম্পর্ক লাগিয়ে দেওয়া। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখি, যদিও সে আমার সাথে সম্পর্ক ছিন্ন করে, আমার সাথে সম্পর্ক ত্যাগ করে। এখান থেকে কি দাঁড়ালো? কেউ যদি আমার সাথে সম্পর্ক ছিন্ন করে, আমার সাথে কথা না বলে, আমাকে দাওয়াত না দেয়, আমার সাথে মিলেমিশে না চলে, তাহলে আমার দায়িত্ব হলো তাকে দাওয়াত দেওয়া, তার সাথে সুন্দর সম্পর্ক রাখা, তার সাথে মিল রাখা। এ কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন। আমারনি আন আসআলা আহাদান শাইআ, আমি যেন কোনো কিছু কারো কাছে না চাই, কারো কাছে যেন কিছু না চাই। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তিনি বলতেন যে মাঝে মধ্যে হালাল জিনিস আল্লাহর কাছে চাইতে আমার লজ্জা লাগে। কেন? আমার কি লাগবে এটা তো আল্লাহ দেখছেনই, এজন্য আমি ইবাদত করি, আল্লাহ আমাকে দান করেন, কিন্তু আমার চাইতে লজ্জা করে। ইব্রাহিম আলাইহিস সালাম, তার কাছে জিব্রাইল আমিন আসলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, আপনার কি কিছু চাওয়া আছে? আপনি কি কিছু চাইবেন? আমি পূরণ করে দিব, আল্লাহ আমাকে সেজন্য পাঠিয়েছেন। জিব্রাইল আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, কে তোমাকে পাঠিয়েছেন? আল্লাহ পাঠিয়েছেন। যে তোমার কাছে চাইবো কেন? আল্লাহর কাছে আমার চাওয়া আছে, তিনি কি আমাকে দেখছেন না? তাহলে তো আপনি আল্লাহর কাছেই চান, আমার কাছে না চাইলেন। আরে আমার কি লাগবে সেটা তো আমার চেয়ে আল্লাহ ভালো জানেন, আমার কি লাগবে এটা আমিও ভালো জানি না, কিন্তু আমার চেয়ে আল্লাহ ভালো জানেন। তো দেওয়ার প্রয়োজন হলে আল্লাহ আমাকে দিবেন। আল্লাহ কি দিলেন? আগুন, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও, শীতল হয়ে যাও, আনন্দদায়ক হয়ে যাও, আরামদায়ক হয়ে যাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই উপহার ইব্রাহিম আলাইহিস সালামকে দান করলেন। কোন কোন সাহাবীদের ঘোড়ার উপরে তারা সওয়ার হতে যখন চলতেন তখন হাতের লাঠি মাঝে মধ্যে পড়ে যেত। তো খাদেম যে সে লাঠিটা উঠিয়ে দেওয়ার চেষ্টা করত, তখন সাহাবী ঘোড়ার উপর থেকেই বলতো, এই খাদেম, লাঠি উঠাবা না। কেন? আমি সক্ষম, আমি নামবো, লাঠি উঠাবো, আবার উঠবো। তখন ওই সাহাবী, অনেক সাহাবায়ে কেরাম ঘোড়া থেকে নামতেন, লাঠি উঠাতেন, আবার ঘোড়ায় উঠতেন। কেন? ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ ছাড়া কারো কাছে কিছু চাইবা না, এই ভয়ে সাহাবীরা কারো কাছে কিছু চাইতই না।
হালাল বিষয়, বৈধ বিষয়েও চাইতে তারা ভয় করত। কেন? রসুল বলেছেন আল্লাহ ছাড়া কারো কাছে কিছু চাইবা না। এই জন্য যা চাওয়ার প্রয়োজন সবকিছু আল্লাহর কাছে চাইতেন। ওয়ামারানি আন আকুলা বিল হাক্কি ওয়া ইন কানা মুররা। 5, আমি যেন সবসময় হক কথা বলি, ন্যায় কথা বলি, সত্য কথা বলি, যদিও তা তিতা লাগে, তিক্ত লাগে। আমার কথা কারো তিতা লাগতে পারে, আমার কথা কারো কষ্টের কারণ হতে পারে, কিন্তু কথাটা সত্য। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যখন কথা বলবে তখন ন্যায় কথা বলবে, তখন সত্য কথা বলবে, তখন হক কথা বলবে। ওই রকম নয় কারো কাছে তোমার কথা তিতা লাগতে পারে, তোমার কথা কষ্টদায়ক হতে পারে, এরপরেও তুমি ওই তিক্ত কথাটাই বলবে, ওই কষ্টদায়ক কথাটাই বলবে, তারপরেও তুমি হক থেকে কখনো দূরে চলে যাবে না। তার মানে হক কথা বলবে, সত্য কথা বলবে, ন্যায় কথা বলবে। যে লোকটা দাড়ি রাখে না, তাকে যদি বলা হয়, ভাই দাড়ি রাখেন না কেন, রসুলের সুন্নাত, এটা তো একটা ফরজ বিধান, কেন আপনি কেটে ফেললেন? মানুষ অনেক বলে যে সরাসরি আঘাত করতে হয় না। কেন? একটা লোক বিড়ি খাচ্ছে, আমি যদি তাকে বলি যে ভাই বিড়ি খাচ্ছেন কেন, এটা তো গুনাহের কাজ, অপছন্দনীয় কাজ, এটা খাবেন না। তা আমাকে অনেকেই বলে যে সরাসরি এটা বলতে হয় না কেন, এটা বললে লোকটা কষ্ট পায়। আপনি কি জানেন এই কষ্টের কারণে লোকটা ওই অপরাধ থেকে ফিরে আসতে পারে? আর আমি যদি লজ্জা করে লোকটাকে নাই বলি, লোকটা কি ফিরে আসবে? তাকে তো বলাই হচ্ছে না, কেউ তো সতর্ক করছে না। এই জন্য ন্যায় এবং হক কথা বলার ক্ষেত্রে যদি কারো কষ্টও লাগে তবুও হক কথা বলবেন। আপনি যদি ইমাম হন তবু হক কথা বলবেন, আপনি যদি খতিব হন তবু হক কথা বলবেন, আপনি যদি বক্তা হন তবু হক কথা বলবেন। তাতে শ্রোতাদের, তাতে মুসল্লিদের, তাতে যে কারোই কষ্ট লাগুক না কেন আপনি পরোয়া করবেন না, হক হকই বলবেন। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যেন ন্যায় কথা বলি, আমি যেন হক কথা বলি, যদিও তা তিতা লাগে। ওয়ামারানি আল্লাহ খাফা ফিল্লাহি লাউমাতা লাইমিন। 6, আমি যেন আল্লাহর ব্যাপারে কাউকে ভয় না পাই, কোনো নিন্দুকের নিন্দাকে যেন ভয় না পাই। আমি হক কথা বলছি, আমি সঠিক কথা বলছি, অন্য নিন্দুকেরা আমার নিন্দা করবে, সঠিক পথে আছি এই জন্য আমার নিন্দা করবে, আমি রফলি দান করি তাই আমার নিন্দা করবে, আমি জোরে আমিন বলি তাই আমার নিন্দা করবে, আমি কাঁধে কাঁধ পায়ে পা মিলিয়ে দাঁড়াই তাই আমার নিন্দা করবে, আমি আরো সুন্নাত আমলগুলো করি তাই আমার নিন্দা করবে। না, যদি নিন্দাও করে তবু কাউকে ভয় পাবে না। তুমি যদি ভয় পেতেই হয় তাহলে একমাত্র আল্লাহকে ভয় পাবে। একমাত্র ভয় পেতে হবে কাকে? আল্লাহকে। আল্লাহর ব্যাপারে আমি যেন কাউকে ভয় না পাই। অতএব আমরা বলেছিলাম, সংক্ষিপ্ত খুতবার মধ্যে বলেছিলাম যে ভয় আল্লাহর চেয়ে অন্য কারো ক্ষেত্রে ভয়টা যদি বেশি হয়ে যায়, তাহলে এটা শিরিকে আকবর হয়। কেন? ভয়ের শিরিক। তার মানে সবচেয়ে বেশি ভয় যাকে পেতে হবে তিনি হচ্ছেন আমাদের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য যাকে ভয় পাবো তিনি হচ্ছেন আল্লাহ। আল্লাহর ক্ষেত্রে কোনো নিন্দুকের নিন্দা অথবা কাউকে যেন ভয় না পাই, সবচেয়ে বেশি ভয় যেন আল্লাহকে পাই। وأمرني أن أكثر من قول لا حول ولا قوة إلا بالله فإنهن من كنز تحت العرش। এবং আমি যেন অধিক পরিমাণে এই বাক্যটা পাঠ করি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পাঠ করেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কেন? এটা আরশের কোষাগার থেকে এসেছে, এটা আরশের নিচ থেকে এসেছে। কোনো কোনো বর্ণনায় এসেছে এটা জান্নাত থেকে এসেছে। সালাফরা বলতেন, এই বাক্যটা যেখান থেকে এসেছে, এই বাক্যটা যারা পাঠ করবে, এই বাক্য তাদেরকে সেখানেই আবার নিয়ে যাবে। যেহেতু এটা আরশের নিচের কোষাগার থেকে এসেছে, অতএব তাদেরকে আরশের নিচের কোষাগারে নিয়ে যাবে, শান্তির জায়গায় নিয়ে যাবে, আরশের ছায়ায় তাদেরকে নিয়ে যাবে। আর এই বাক্যের আরেকটি রহস্য হলো, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, মানে আল্লাহ ছাড়া আমার কোনো শক্তি, আমার কোনো সামর্থ্য নাই। আল্লাহ ছাড়া, আল্লাহর ক্ষমতা ছাড়া ইচ্ছা করলে আল্লাহ অনুমতি না দিলে আমি হাত নড়াতে পারবো না, আল্লাহ অনুমতি না দিলে আমি পা নড়াতে পারবো না, আল্লাহ অনুমতি না দিলে আমি কিছু খেতে পারবো না, আল্লাহ অনুমতি না দিলে আমার নড়ার ক্ষমতা নেই, আল্লাহ অনুমতি না দিলে আমি সঠিক পথে চলতে পারবো না, আল্লাহ অনুমতি না দিলে আমি হেদায়েত পাবো না, আল্লাহ অনুমতি না দিলে আমি সহি আমল করতে পারবো না, ইবাদত করতে পারবো না। সব ক্ষেত্রে আল্লাহ অনুমতি না দিলে, আল্লাহ দয়া না করলে, আল্লাহ রহমত নাজিল না করলে কোনোভাবেই কোনো পক্ষেই সম্ভব নয়। এটা আমাদের জন্য জরুরিও নয়, আমরা পাবোই না। পাপ থেকে বিরত থাকার তৌফিক নেই আল্লাহ যদি অনুমতি না হয়। এই জন্য আল্লাহর শক্তি সামর্থ্য ছাড়া আমার কোনো সামর্থ্য নাই, আমার কোনো শক্তি নাই, এটা আল্লাহর উপরে সঁপে দেওয়া, আমার কোনো ক্ষমতাই নাই। এই বাক্যের অর্থ এটাও বোঝায়। তাহলে মিশকাতের 5259 নম্বর হাদিস দ্বারা আমরা সাতটা বিষয় বুঝলাম। এক, আমি যেন মিসকিনদের ভালোবাসি এবং তাদের কাছাকাছি থাকি। দুই, আমি যেন আমার চেয়ে উপরের দিকে না তাকাই, আমার চেয়ে নিচের দিকে তাকাই। তিন, আমি যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখি। চার, আমি যেন আল্লাহ ছাড়া কারো কাছে কিছু না চাই। পাঁচ, আমি যেন ন্যায় এবং হক কথা বলি, যদিও তা তিতা লাগে। ছয়, আমি যেন আল্লাহ ছাড়া কাউকে ভয় না পাই, কোনো নিন্দুকের নিন্দাকে পরোয়া না করি। সাত, আমি যেন অধিক পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা পাঠ করি।